নমস্কার, the report এ স্বাগত। দাগি শিক্ষকেরা চিহ্নিত, কেন যোগ্য শিক্ষকদের পরীক্ষায় বসতে হবে? এ প্রশ্ন তুলে মাসের প্রথম দিন ফের SSC ভবন অভিযানের ডাক দিয়েছে চাকরিহারাদের একাংশ। নির্ধারিত সময় করুনাময়ীতে পৌঁছানোর আগেই কারণ ছাড়া চাকরিহারা আন্দোলনকারী সুমন বিশ্বাসকে আটকালো পুলিশ। দেখুন সেই ছবি।
তারা সুমন বিশ্বাসকে পুলিশ কিভাবে ধরে নিয়ে যাচ্ছে দেখুন। মেট্রো স্টেশনের উপরে কোনো কিছু করছে না পুলিশ, দেখুন কি প্ররোচনা দিচ্ছে দেখুন। পুলিশ কেন ধরছে দেখুন। চাকরিহারা সুমন বিশ্বাসকে, যোগ্য চাকরিহারা সুমন বিশ্বাসকে পুলিশ কিভাবে হেনস্থা করছে। এই দেখুন, বিধাননগর নর্থ থানার অফিসাররা এখানে মেট্রো স্টেশনে মেট্রো ধরে কোথাও যাচ্ছিলেন, তখন ইনি এসে ধরছেন। এই দেখেন এই অফিসারকে দেখুন। বলুন স্যার, কি জন্য ধরতে এসেছেন সুমন বিশ্বাসকে? স্যার, উনি চোর না ডাকাত? স্যার, কি জন্য ধরতে এসেছেন বলুন? হ্যাঁ, তাহলে কলার ধরে টানাটানি করেছেন কেন? কলার ধরে টানাটানি করেছেন কেন? আপনি কলার ধরে টানাটানি করেছেন কেন বলুন? আপনি কোন থানার? আপনার নাম স্যার? আপনি কলার ধরে টানাটানি করেছেন কেন সুমন বিশ্বাসকে বলুন? বলুন। গাড়ি পাঠাচ্ছে, এখন গাড়ি নিয়ে আসতে বলছেন, বলছে গাড়ি পাঠান। এই দেখুন, ইনি নিয়ে গেলেন মেট্রো স্টেশন অফিসার ইনি। ওই দেখুন, ওখানে আরো অফিসাররা দাঁড়িয়ে আছেন, ওই দেখতে পাচ্ছেন। আমি সমস্ত রাজ্যের সমস্ত আদিবাসীদের বলতে চাই, সমস্ত বাসিন্দাদের বলতে চাই, একজন নাগরিককে একজন পুলিশ অফিসার, এই পুলিশ অফিসার, আপনার নাম? কোন থানার স্যার? কোন থানার স্যার? কোন থানার? এই দেখুন, চাকরিহারা সুমন বিশ্বাসকে মেট্রো স্টেশনে মেট্রো টিকিট কেটে যাচ্ছিলেন, কি কারণে মেট্রো স্টেশনে এসছেন এই অফিসার? এই দেখুন, এই দেখুন, এই অফিসাররা এরা এখানে এসছেন। রাজ্যের পুলিশ আপনাদের এখতিয়ারের মধ্যে কেন ঢুকলো?
আমি ভারতবর্ষের রেলের মধ্যে রয়েছি, ভারতবর্ষের রেলের মধ্যে রয়েছি। আমার নামে এফআইআর আছে, তাহলে আমাকে কিভাবে ধরতে পারে?
আপনাদের না, আমরা তো যাচ্ছিলাম, আমরা তো মেট্রো, এই দেখুন, টিকিট কাটাতে যাচ্ছে।
আপনারা ধরছেন, ভিডিও
আপনার সামনে, আমার কাছে লাইভ ভিডিও আছে, আমার সামনে স্যার লাইভ ভিডিও আছে। মতো হাজার হাজার যোগ্যদের চাকরি খেয়েছে সেই অপদার্থ পুলিশ মেট্রো স্টেশনের ভেতরে এসে অ্যারেস্ট করতে এসছেন, কলার ধরে টানতে এসছেন। আবার একজন আরপিএফ, সে বলছে কোথায় কলার ধরেছে। আমি ওই আরপিএফ, ওই দেখতে পাচ্ছেন আরপিএফ অফিসার, হ্যাঁ, উনি।
জয় হিন্দ।